আজ আপনি যখন পৃথিবীর মানচিত্র খুলে দেখেন, তখন দক্ষিণ এশিয়ার এক কোণে ছোট্ট করে লেখা থাকে একটি নাম, বাংলাদেশ। অনেকেই এটাকে শুধু একটি দেশ ভাবে, কিন্তু আপনি কি জানেন এই ছোট্ট ভূখণ্ডর দিকেই একসময় ইউরোপ, আরব, চীন, আফ্রিকা সবাই দৃষ্টি রাখত? এই মাটি শুধু মাটি নয়, এই মাটি ইতিহাসে ভেজা। এই মাটিতে রক্ত আছে, ঘাম আছে, অশ্রু আছে। আজকে এই ভিডিওতে আমরা শুধু বাংলাদেশ কোথায় তা দেখব না, আমরা বুঝব বাংলাদেশ কি। চলেন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ কেন আলাদা? বাংলাদেশ এমন এক জায়গায় অবস্থিত যেখানে স্থলপথ, জলপথ আর সমুদ্র সব একসাথে মিশেছে। গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা এই তিনটি নদী শুধু নদী না, এগুলো সভ্যতার জন্মদাত্রী। পৃথিবীর খুব কম জায়গাতেই আছে এত উর্বর ভূমি, এত পানি, এত জীবন। এই কারণেই প্রাচীন মানুষ এখানে সবাই বসবাস করতে চেয়েছিল। এই কারণেই এখানে জন্ম নিয়েছে সভ্যতার। হাজারো বছর আগের বাংলাদেশ। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে এই ভূখণ্ডে মানুষ চাষ করত, ঘর বানাতো, নৌকা বানাতো, নদীপথে বাণিজ্য করত দূর দেশে। এটি একটি শক্তিশালী অঞ্চল যা সৈন্যদের কথা শুনে আলেকজান্ডার the গ্রেটও এই অঞ্চলে আক্রমণ করতে সাহস পায়নি। এবার ভাবুন তো, যে আলেকজান্ডার পুরো পৃথিবী জয় করতে চেয়েছিল, সে নাকি বাংলার নাম শুনেই থেমে গিয়েছিল। তাহলে এটা কি ছোট দেশ? আরবরা কেন বাংলায় আসতো? আরবরা মরুভূমির মানুষ ছিল, কিন্তু তারা ছিল সমুদ্রের রাজা। তারা ভারত মহাসাগর পাড়ি দিত একটি নামের খোঁজে, বাংলা। কেন? কারণ এই দেশে ছিল পৃথিবীর সেরা কাপড়, মসলিন কাপড়, সুগন্ধি মশলা, নিরাপদ বন্দর আর সৎ ব্যবসায়ী মানুষ। আরবরা এখানে শুধু ব্যবসা করতে আসেনি, তারা এখানে মানুষ চিনেছে। এই দেশের মানুষের ব্যবহার, সততা, ন্যায়বোধ তাদের হৃদয় জয় করেছে। এই কারণেই বাংলায় ইসলাম এসেছে ভালোবাসা দিয়ে, তরোয়াল দিয়ে নয়। প্রাচীনকালে বাংলার বন্দর মানেই পৃথিবীর দরজা। চট্টগ্রাম, সোনারগাঁও, স্বর্ণদ্বীপ এই নামগুলো এক সময় বিশ্ব মানচিত্রে আলাদা করে লেখা থাকতো। চীন থেকে জাহাজ আসতো, আরব থেকে জাহাজ আসতো, ইউরোপ থেকেও জাহাজ আসতো। কারণ বাংলায় এলে পুরো উপমহাদেশের দরজা খুলে যেত। বাংলা ছিল ভারতের চাবিকাঠি। ইউরোপীয়রা কেন লোভ সামলাতে পারেনি এই বাংলা দেখে? পনেরোশো শতকে ইউরোপীয়রা যখন ক্ষুধার্ত, তখন বাংলার বাজার ছিল সম্পদে ভরা। বাংলার মসলিন কাপড় ইউরোপের রাজপরিবারগুলো পরত। বাংলার চাল খেয়ে বেঁচে থাকত বহু মানুষ। পর্তুগিজ, ডাচ, ফরাসি সবাই এলো, কিন্তু সবচেয়ে চতুর ছিল ইংরেজরা।
তারা বন্দুক দেখায়নি প্রথমে, তারা বন্ধুত্ব দেখিয়েছিল। আর আমরা তখন বুঝতে পারিনি, সবচেয়ে ভয়ঙ্কর শত্রু আসে হাসি নিয়েই। পলাশী যুদ্ধ একটি যুদ্ধ নয়, এটি একটি ক্ষত। সতেরোশো সাতান্ন সালে পলাশী প্রান্তরে এই দিনে বাংলার ভাগ্য বদলে যায়। এই দিনে যুদ্ধের চেয়ে বড় ছিল বিশ্বাসঘাতকতা। নিজের লোক, নিজের মাটির মানুষ টাকার লোভে বাংলাকে বিক্রি করে দেয়। ইংরেজরা ক্ষমতায় আসে, আবারও শুরু হয় শোষণ, দুর্ভিক্ষ, দাসত্ব। সতেরোশো সত্তর সালে দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ মারা যায়। চাল ছিল, কিন্তু মানুষ খেতে পারেনি। এই দেশটি কেঁদেছিল, কিন্তু পৃথিবী তার কান্না শোনেনি। তারপরই বাংলায় প্রতিবাদের আগুন জ্বলে ওঠে। এই মাটি চুপ করে থাকার মাটি না। তিতুমীর লড়েছে, ফকির সন্ন্যাসী লড়েছে, আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহ আগুন জ্বলিয়েছে। তারপরেও বাংলা মাথা নত করেনি। ইংরেজরা বিদায় নিল, কিন্তু দুঃখ রয়ে গেল। উনিশশো সাতচল্লিশ সালে ইংরেজরা চলে গেল, কিন্তু তারা রেখে গেল বিভক্তি। বাংলা ভাগ হলো, পূর্ব বাংলা হলো পূর্ব পাকিস্তান। কিন্তু শোষণ থামল না। ভাষা কেড়ে নিতে চাওয়া হলো, অধিকার কেড়ে নেওয়া হলো। আবারও শুরু হলো বাংলা ভাষার জন্য রক্ত দেওয়া। উনিশশো বাহান্ন সালে ঢাকার রাজপথ কিছু তরুণ বুক পেতে দিল গুলির সামনে, কারণ তারা জানত ভাষা মানেই আত্মা। এই পৃথিবীতে আর এমন কোনো জাতি নেই যারা ভাষার জন্য জীবন দিয়েছে। এই দেশ সেই দেশ। তারপর উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জন্ম হয়। নয় মাসে নদী রক্তে লাল, গ্রাম পুড়ে ছাই, মা বোনের কান্না। তারপরেও মানুষ হার মানেনি। কৃষক, ছাত্র, শ্রমিক সবাই যোদ্ধা হয়ে উঠেছিল। তিরিশ লাখ শহীদের রক্তের উপর দাঁড়িয়ে ষোলোই ডিসেম্বরের জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। শেষ কথা, বাংলাদেশ মানে কি? বাংলাদেশ মানে শুধু একটি দেশ নয়। বাংলাদেশ মানে মাথা উঁচু করে দাঁড়ানো, অন্যায়ের প্রতিবাদ করা, নিজের ভাষা, ইতিহাস আর মাটিকে ভালোবাসা। আজ মানচিত্রে বাংলাদেশ একটি ছোট দেশ হতে পারে, কিন্তু আত্মায় এ দেশ বিশাল। আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে এক মুহূর্তের জন্য থেমে যান। এবার বুকের ভেতরে কিছু নড়ে ওঠে, তাহলে এই ভিডিও সফল। এই ইতিহাস মনে রাখুন, কারণ যে জাতি ইতিহাস ভুলে যায়, সেই জাতি আবারও অন্য কারো গোলাম হয়ে যায়। বাংলাদেশ ছিল, বাংলাদেশ আছে, বাংলাদেশ থাকবে ইনশাআল্লাহ। আপনি যদি প্রকৃত দেশপ্রেমিক হন, তাহলে এই ইতিহাসটি আরও ছড়িয়ে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সুন্দর একটা মতামত দিয়ে যান।